আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং দেখতেও পারবেন। তো গাইস, এখন হচ্ছে বিকাল টাইম, তাই আমি বের হয়ে গেলাম একটু মাঠের উদ্দেশ্যে, কারণ একটু মাঠটা ঘুরে দেখব আর কিছু ভিডিও শ্যুট করার জন্য মূলত যাওয়া। এর জন্য রওনা হয়ে গেলাম মাঠের উদ্দেশ্যে। আর আজকের ওয়েদারটা উফ মাশাল্লাহ অনেক সুন্দর। আর এইখানে কিছু ছাগল আর ভেড়া দৌড়াচ্ছে, আমি মনে করছি যে কোনো শিয়াল হয়তো তাড়া করছে, এখন দেখি না, পিছনে তাদের মালিক আছে। আর এইখানে আইসা দেখি আমাদের জমি, এখানে আমরা ভুট্টো লাগিয়েছিলাম, প্লাস এইখানে ধান লাগাইছি। আর এখন ধানের মৌসুম, আর অলরেডি ধান পেকেও গেছে, হয়তো আর 5-7 দিনের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবে। তাই জমিটা দেখতে এলাম কেমন হইছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে আল্লাহর অশেষ রহমতে। আর এইখানে লাগিয়েছিলাম ভুট্টা, ভুট্টা তুলে এখন লাগিয়েছি পাট। কিন্তু একটা কারণে পাটগুলো মারা যাচ্ছে, কারণ বৃষ্টি নাই, অতিরিক্ত খরার কারণে। আর আমি এখানে বসে ওইগুলাই দেখতেছিলাম, গাছগুলো অতিরিক্ত খরার কারণে আউড়িয়ে যাচ্ছে, এর জন্য বসে আমি ওইটাই দেখতেছিলাম। আর ভাবতেছিলাম যদি দুই একে বৃষ্টি না হয় তাহলে সেচ দিতে হবে, এর জন্য ঘুরে ঘুরে আমি চারপাশে দেখতেছিলাম। পাটের অবস্থা অনেক ভয়াবহ অবস্থা হয়ে গেছে।
15টা শট লিছি, 15টা শটে একটা ভিডিও আনতে পারি নাই। আল্লাহ, ভিডিও করার জন্য বিকালবেলা বের হয়েছিলাম, একাই একাই ক্যামেরা ধরছি, একাই ভিডিও শট লিছি, কিন্তু একটা ভিডিও ভালো হয় নাই। দুঃখে জীবন গেল রে।
তারপরে সন্ধ্যার দিকে আমি বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। বাড়ির দিকে রওনা হওয়ার পথে একটু ভাবলাম যে একটা সিনেম্যাটিক শট নেই। তো গাইজ, আপনারা এটা মিউজিকের সাথে এনজয় করুন। ধন্যবাদ।
আর আজকের মতো আমার মিনি ব্লগটা এখানে ইন করতেছি। যদি মিনি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ফটাফট like, comment, share and subscribe করে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।